আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আপনারা অনেকেই বাংলাদেশে থেকে আমেরিকা থেকে জব অফার পেয়ে থাকেন। অনেকেই আমার সাথে যোগাযোগ করেন যে এই জব অফারগুলো যে পাচ্ছেন এগুলো সত্য কিনা। অনেকেই আবার টাকা লেনদেন করেন বা অনেক অনেকের ক্ষেত্রে যেটা হয় যে অনেকেই মনে করেন যে আমি একটু অন্যদের চাইতে এগিয়ে, হয়তো অনেকেই বোকামি করার কারণে ওদের সাথে কথা বলেন বা ওদের সাথে টাকা লেনদেন করেন, বা অনেকেই আমরা যেটা হয় যে অতি চালাকি করার কারণে অনেকেই ধরা খেয়ে যায়। সো এই যে আপনারা যারা বাংলাদেশ থেকে আমেরিকা, বাংলাদেশের থেকে আমেরিকার লোভনীয় চাকরি বা এই চাকরির অফারগুলো পাচ্ছেন, যেখানে আমরা এখানে চাকরি পাচ্ছি না, অনেকেই চাকরি ক্রাইসিস, যেখানে চাকরি পেতে হলে অনেকগুলো ইন্টারভিউ দিতে হয়, আর অনেকেই বাংলাদেশে থেকে ইন্টারভিউ ছাড়া চাকরি পেয়ে যাচ্ছেন। এই চাকরিগুলো যে ফেক, এগুলো যে অ্যাকচুয়ালি ভুয়া, বা এগুলা যে আপনার সাথে প্রতারণা করা হচ্ছে, বা আপনাকে প্রসেসিং ফি বা ভিসা করার কথা বলে আপনার কাছ থেকে টাকা নিয়ে যাবে, এটা কি করে বুঝবেন? বা রিয়েল চাকরি বা এই যে ফেক জবগুলা, সেটা বোঝার উপায় কি? আমি দশটা পয়েন্ট নিয়ে কথা বলবো। সেই দশটা পয়েন্ট দেখে আপনি বুঝতে পারবেন যে এগুলা হচ্ছে ফেক, এগুলার বাস্তবে কোনো অস্তিত্ব নাই এবং এক্ষেত্রে আপনি টাকা লেনদেন করতে যাবেন না, ধরা খাবেন। সো প্রথম পয়েন্ট যেটা, যে আপনার আপনার কাছে যদি তারা স্পন্সরশিপের জন্য কোনো ফি চায় বা আগেই যদি বলে যে আপনাকে আমি জব স্পন্সর করছি, এই জব এটা নেয়ার জন্য আপনাকে এই ফিটা দিতে হবে বা এই একটা প্রসেসিং ফি রয়েছে, যদি এরকম কোনো ফি চায়, যদি কোনো টাকা চায়, তাহলেই বুঝবেন যে এটা ভুয়া। কারণ আমেরিকায় যে আপনাকে চাকরিতে নিবে, আপনাকে তার দরকার, সে নিজেই স্পন্সর করে আপনাকে নিবে, আপনি তার কাজ করবেন, আপনি তার উপকার করবেন। এখন তার দায়িত্ব যে এই প্রসেসিং ফি বা এই জিনিসগুলা করা, এর জন্য আপনাকে টাকা দিতে হবে না। দুই নাম্বার, কোনো ইন্টারভিউ ছাড়া আপনাকে জব অফার দিয়ে দিল, যেখানে স্কিল অ্যাসেসমেন্ট করা হয়, যেখানে চাকরি পেতে হলে রিকমেন্ডেশন লেটার লাগে, যেখানে চাকরি পাওয়ার জন্য সার্টিফিকেট ইভালুয়েশন করতে হয়, যেখানে চাকরি পাওয়ার জন্য আপনার যেই ওয়ার্ক অথরাইজেশন আছে কিনা সেই জিনিসগুলো দেখে অনেকগুলো প্যারামিটার প্রথম এইচআর দেখে, তারপর একটা ইনিশিয়াল ইন্টারভিউ হয়, তারপর সেকেন্ড ইন্টারভিউ হয়, তারপর ফাইনাল ইন্টারভিউ হয়। যত বড় চাকরি ততগুলা ধাপে ধাপে ইন্টারভিউ। সো কাগজপত্র দেখা ছাড়া ওরা আপনাকে একটা জব ইন্টারভিউ ছাড়া আপনাকে চাকরি দিয়ে দিল, জব অফার দিয়ে দিল, এটা কি করে সম্ভব? এটা বাস্তবে সম্ভব না। সো এরকম ইন্টারভিউ ছাড়া, কোনো জাজমেন্ট ছাড়া, কোনো ডকুমেন্টেশন চেক ছাড়া যদি কেউ আপনাকে বলে যে আমি তোমাকে জব অফার দিচ্ছি, তার মানে এগুলা ফেক বা এগুলা ভুয়া। তিন নাম্বার হচ্ছে যে আপনাকে যে চাকরি দিচ্ছে, যে এমপ্লয়ার, এমপ্লয়ারের বাস্তবে কোনো অস্তিত্ব নাই। সে আপনাকে একটা অ্যাড্রেস দিয়েছে, কিন্তু আপনি যদি গুগলে চেক করেন বা অন্যান্যভাবে চেক করেন তাহলে দেখবেন যে এই অ্যাড্রেস নাই, বা আপনি ওয়েবসাইট দেখবেন, ওয়েবসাইটে দেখবেন নাই, বা লিঙ্কডইন প্রোফাইল দেখবেন, যেটা প্রফেশনাল যে সোশ্যাল নেটওয়ার্ক, আমরা যেমন ফেসবুক ব্যবহার করি, প্রফেশনালদের একটা নেটওয়ার্ক আছে লিঙ্কডইন, ওখানে গেলেই একজনকে জাজমেন্ট করতে পারবেন যে তার প্রফেশনাল তার কার্যক্রম কি, সে যে বড় বড় কথা বলছে বা সে আপনাকে জ্ঞান দিচ্ছে, বাস্তবে তার পজিশন কতটুকু। অর্থাৎ একজন মানুষকে জাজ করার উপায় হচ্ছে যে সে কোথায় কোথায় চাকরি করেছে, লোকজন তাকে চাকরি দিয়েছে কিনা। একজনকে যদি আমেরিকার বড় কোম্পানি বা কোনো কোম্পানি চাকরি দেয়, তাহলে বুঝবেন যে তার যোগ্যতা আছে বলেই সে চাকরিটা পেয়েছে। অর্থাৎ তার চাকরি পাওয়ার যোগ্যতা দেখেই আপনি কিন্তু জাজমেন্ট করতে পারবেন যে তার কোয়ালিফিকেশান কেমন। আর এটা আপনি পাবেন লিঙ্কডিনে। লিঙ্কডিনে গেলেই একজনকে জাজ করতে পারবেন সে কোথায় কোথায় চাকরি করেছে, তার একাডেমিক কোয়ালিফিকেশান কি। সো এটা আপনি ইজিলি খুঁজে বের করতে পারবেন। চার নাম্বার হচ্ছে যে আপনাকে জব অফার দিল, বিশেষ করে ইবি থ্রির ক্ষেত্রে, এমপ্লয়মেন্ট বেস যে ভিসার ক্ষেত্রে, বাংলাদেশ থেকে যেহেতু ইবি থ্রি নিয়ে অনেকেই আসতে যাচ্ছেন, এই ক্ষেত্রে দেখবেন অনেকেই আপনাকে বলে যে তোমাকে আমি ভিসা দিয়ে দিচ্ছি, ইবি থ্রি ভিসা। কিন্তু ইবি থ্রি ভিসার তো অনেকগুলো স্টেপ আছে, লেবার সার্টিফিকেশন রয়েছে, I one forty, তারপর ভিসা দিবে হচ্ছে এম্বাসি। এখান থেকে কেউ আপনাকে ভিসা দিতে পারবে না। যদি বলে আমি তোমাকে ভিসা ম্যানেজ করে দিচ্ছি, ভিসার একটা ছবি বানিয়ে আপনাকে দিয়ে দিল, এখানকার কারো ক্ষমতা নাই ভিসা দেওয়া। তারপর লেবার সার্টিফিকেশান সে বের করবে, I one forty approve হবে, অনেকগুলা ধাপ, যেখানে লোকজন পাঁচ থেকে ছয় বছর অপেক্ষা করছে। কেউ আপনাকে বললো আমি ছয় মাসের ভিতর দিয়ে দিচ্ছি, এগুলো তো আনরিয়েলিস্টিক। সো এই জিনিসগুলোর কোনো অস্তিত্ব নেই বা এগুলো ফেক। ছয় নাম্বার হচ্ছে যে যদি কোনো রিটেন কন্ট্রাক্টে না যায় বা এমপ্লয়মেন্ট যদি কোনো কমিটমেন্টে না যায়, আপনার সাথে কোনো কন্ট্রাক্টই করেনি, কোনো ডকুমেন্টেশনই নাই, কোনো লিখিত কোনো কিছু নাই, মুখে বললো যে তোমাকে আমি চাকরি দিচ্ছি, তুমি এই কাজগুলা করো বা এই টাকাগুলা দাও, তার মানে সে শুধু আপনার কাছ থেকে টাকাগুলা নিয়ে যাচ্ছে। এখন বলতে পারেন অল্প টাকা, হয়তো আমি একশো ডলার দিলাম বা দুইশো ডলার দিলাম প্রসেসিং ফি, এতে তার কি লাভ? এরকম বাংলাদেশ থেকে অনেকেই আসতে চায়। খেয়াল করুন যে আপনি যদি মাসে এরকমভাবে দশ জন মানুষকে ম্যানেজ করতে পারেন যারা একশো ডলার করে আপনাকে দিল, তাহলেই তো এক হাজার ডলার। কারণ অনেক দেখবেন বাংলাদেশে অর্গানাইজেশন দাঁড় হয়ে গিয়েছে, তারা গ্রামে গঞ্জে যায় মানুষকে যে তোমাকে ইউরোপের ভিসা দিচ্ছি, তুমি জাস্ট পাসপোর্টটা দিয়ে ফাইলটা শুরু করো, টাকা পরে, টাকা এখন দেওয়ার দরকার নাই। লোকজন মনে করে ফাইলটা শুরু করি, এক হাজার পাঁচ হাজার দিলাম বা দশ হাজার দিলাম, আমি তো ইউরোপ যাবো, লাখ লাখ টাকা কামাবো। আপনি দশ হাজার দিলেন, এরকমভাবে সে একশো জনের কাছ থেকে দশ হাজার করে নিলে দেখেন কত টাকা হয়। তারপর দেখবেন এই টাকা নিয়ে অফিসও নাও, অফিসও নাই, সেও নাই। এইগুলোই হচ্ছে তাদের লাভ। অর্থাৎ যত সহজে আপনি বিদেশে যেতে চাই চাইছেন, মনে করেন যে অন্য কেউ আপনাকে সহজে নিয়ে যাবে, তত বেশি আপনি বিপদে পড়বেন। প্রসেসটা ডিফিকাল্ট, প্রসেসটা জানার চেষ্টা করুন, প্রতিটা স্টেপ বোঝার চেষ্টা করুন।
টাকা লেনদেন পরে। আপনি যখন পুরা প্রসেস জানবেন, পুরা প্রসেসে কোনটা কত খরচ, সেগুলো তো একদম সবাই জানে এখন, ট্রান্সপারেন্ট। এই জিনিসগুলো একটু জানার চেষ্টা করেন। তারপর যেই আপনাকে প্রসেসিং করবে, সেটা ইবি থ্রি প্রসেসিং হোক, ইবি টু প্রসেসিং হোক, যেই অর্গানাইজেশন বা যেই লয়ার ফার্ম কাজ করে, আমরা প্রথমেই তাদের সাথে একটা কন্ট্রাক্ট করি। অনেক সময় কন্ট্রাক্ট এরকম হয় যে সে আপনাকে পুরো টাকা দিয়ে দিবে যদি না হয়। তো রিটেন কন্ট্রাক্ট, তারপর কাজ। এই কাজগুলো এরকমভাবে শুরু করবেন। সাত নম্বর হচ্ছে যদি সে প্রেশার দেয় যে তাড়াতাড়ি করো, এই যে জব অফার চলে গেল, এই সাত দিনের ভিতর না হলে কিন্তু হবে না, আর এক মাস টাইম আছে, অন্যরা এটা নিয়ে নিচ্ছে, তুমি যদি এক মাসের ভিতর করো তাহলেই হবে। এই যে আপনাকে প্রেশার দেয়া, মনে হচ্ছে যে এই বুঝি প্লেন ছেড়ে দিল, আপনার ভিসা রেডি, আপনার টিকিট রেডি। যদি আপনাকে প্রেশার দেয়, যদি মনে করে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, এরকম প্রেশার, তাহলেই বুঝবেন এগুলা ফেক। কারণ যারা অথেন্টিক কাজ করে তারা কখনোই আপনাকে প্রেশার দিবে না, কখনোই আপনার সাথে তাড়াহুড়া বা এটা করবে না। প্রসেসিংয়ের একটা টাইম আছে, সে আপনাকে ওই টাইমগুলো বোঝাবে, সে টাইম অনুযায়ী কাজ হবে। সো এরকম যদি দেয়, কেউ যদি বলে বা দ্রুততার সহিত আপনাকে প্রেশার দিতে থাকে, তাহলে বুঝবেন যে এটা রিয়েল না। আট নম্বর হচ্ছে যে আপনার ইবি থ্রির ক্ষেত্রে যেটা হচ্ছে যে আপনার চেঞ্জ জব, আপনার এখানে মিনিমাম থাকতে হয়। মনে করুন আপনি এক বছর থাকবেন, ওরা বললো না তুমি আসো, তারপরে ওই জায়গায় চাকরিতে চলে যাবা, বা এখানে আসলে এটাতেই করতে হবে তা না, বা এই চাকরি রয়েছে ওই চাকরি রয়েছে, আপনার অনেক লোভনীয় লোভনীয় অফার, যেই যেটা হয়তো বাস্তবে সম্ভব না। যদি এরকম অফার দেয় বা আপনাকে অনেক আপনাকে অনেক অপশান দেয়, অনেকগুলো অপশান যে আপনি যেটাই চান সেটাই আপনি করতে পারবেন, তাহলে বুঝবেন এটা সম্ভব না। কারণ যে কোনো চাকরি বা ইবি থ্রিতেই যদি আপনি আসেন, লিমিটেড একটা অপশান, এই অপশানগুলোর মধ্যে থেকে আপনাকে খুঁজে বের করতে হবে। আপনার মন মতো যে আপনি চাকরি পাবেন, আপনার মন মতো স্টেটে থাকবেন, আপনার মনের মতো শহরে থাকবেন, এরকম না। ওদের ইচ্ছে অনুযায়ী ওরা যেই জায়গাটায় ফাঁকা সেই জায়গাটায় আপনাকে নেবে। নয় নাম্বার হচ্ছে যে ফেক ডকুমেন্ট, আপনাকে তারা ডকুমেন্ট দিবে যে এই যে দেখো তোমার লেবার সার্টিফিকেট, কিন্তু ডকুমেন্টটা ফেক। এই যে দেখো তোমার I one forty আমি অ্যাপ্রুভ করে দিচ্ছি, ফেক। এই ডকুমেন্টগুলো যে আপনাকে দিচ্ছে সেই জিনিসগুলো আপনাকে ধরতে হবে যে সেটা ফেক। এবং সেটা আপনি যদি সহজে ধরতে না পারেন, ওরা তো এত বোকা না যে আপনাকে দিবে আর আপনি সহজে ধরে ফেলবেন, তাহলে আপনাকে এক্সপার্টের সহযোগিতা নিতে হবে। যারা আমেরিকায় আছে, যারা আপনার পরিচিত তাদের সাথে যোগাযোগ করবেন, বা যারা এইগুলা নিয়ে কাজ করে তাদের সাথে যোগাযোগ করবেন। এখন হয়তো অনেকে বলতে পারেন যে আমি যদি ঢাকার কোনো অফিসে যাই আমার তো অনেক খরচ, আমি ঢাকার বাইরে আছি, আমি হয়তো যাব ঢাকায়, আমার যেতে আসতে চার পাঁচ হাজার টাকা খরচ হয়ে যাবে। আপনি ভীষণ বিপদে পড়তে যাচ্ছেন, সেই বিপদ থেকে বাঁচার জন্য আপনার যদি পাঁচ দশ হাজার খরচ হয় কারো কাছে যাওয়ার জন্য, কারো পরামর্শ নেওয়ার জন্য, অবশ্যই সেটা আপনার খরচ করা উচিত। কারণ আপনি এক হাজার ডলার দিয়ে দিচ্ছেন, পুরা এক লাখের উপর টাকা তো এভাবেই চলে যাচ্ছে। তারপর আপনি যদি টাকা না দেন, ওদের ফাঁদে পড়েন, তাহলে তো আপনি আরো ভীষণ বিপদে পড়তে যাচ্ছেন। অনেকের জীবন হানি হয়ে যায় বা অনেক দেখা যায় যে আটকে যায়, বা অনেকেই ফ্যামিলির সাথে বিচ্ছিন্ন হয়ে এমন জায়গায় এসে পড়ে, বা তারা হয়তো সঠিক জায়গায় তো আপনাকে নিতে পারে না, অন্য কোনো দেশে অনেকেই যেটা করে যে নিয়ে আপনাকে ছেড়ে দেয়। সো এই জিনিসগুলো আপনার, আপনি যে বিপদে পড়তে যাচ্ছেন, বিপদ থেকে বাঁচার জন্য যদি আপনার ইনিশিয়াল কাজগুলো করতে হয় সেটা অবশ্যই করবেন। দশ নম্বর যেটা বললাম যে ওদের যে অফিসের কোনো অ্যাকচুয়ালি অ্যাড্রেস থাকে না, ফিজিক্যাল অ্যাড্রেস থাকে না। ওরা আপনাকে একটা অ্যাড্রেস দিবে, সেই অ্যাড্রেসটা ভুয়া, বা সেই অ্যাড্রেসটা কারো একটা অ্যাড্রেস সে দিয়ে দিল, ওই অ্যাড্রেসে যে কোনো অফিস নেই সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। অর্থাৎ আমেরিকায় এই অ্যাড্রেসে ওদের কোনো অফিস নেই, বা ওরা একটা দোকানের অ্যাড্রেস দিয়ে দিয়েছে, ওরা একটা শপিং মলের অ্যাড্রেস দিয়ে দিয়েছে, আপনি হয়তো বুঝতে পারবেন না। কিন্তু যারা এখানে থাকে তারা অ্যাড্রেস দিয়ে, বা আপনি যদি গুগলে চেক করেন, বা আপনি যদি গুগলে আপনার এমনিতেই কিন্তু দেখা যায়, আপনি দেখতে পারবেন যে ওই এরিয়াটা কেমন। আপনি যদি এটা খুঁজে বের করেন তাহলেই বুঝতে পারবেন যে এই অ্যাড্রেসটা এখানে নাই, বা ওরা যে ইমেল অ্যাড্রেসটা দেয় ইমেল অ্যাড্রেসটাও ভুয়া, বা ওরা যে কথাগুলো বলবে কথাগুলোর মাঝখানে আপনাকে খুঁজে বের করতে হবে যে তারা সঠিক কথা বলছে না ভুয়া কথা বলছে। তো এই যে আমি দশটা পয়েন্ট বললাম, যে এখন এই দশটা পয়েন্টে যে তার থাকবে তা কিন্তু নয়, তার দুই তিনটা পয়েন্ট থাকতে পারে। অর্থাৎ এই পয়েন্টগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম, যে পয়েন্টগুলো আপনি চেক করবেন, প্রতিটা পয়েন্ট চেক করে যদি দেখেন যে দুই তিনটা পয়েন্ট আপনি পেয়ে গেছেন যে এই পয়েন্টগুলো তার মধ্যে রয়েছে, তাহলেই আপনি খুব সাবধানে যাবেন। আর ফাইনালি যেটা বলছি যে এখানে জব পাওয়া অনেক কঠিন। এখানে জব পাওয়ার জন্য প্রথম হচ্ছে যে আপনার অফিসিয়াল কাগজপত্র আপনার আছে কিনা সেটা দেখে, আপনি এখানে আছেন কিনা সেটা দেখে, আপনার একাডেমিক কোয়ালিফিকেশান আছে কিনা সেটা দেখে, আপনি কাজ জানেন কিনা সেটা দেখে, তারপর তারা ইন্টারভিউ নিয়ে নিয়ে জব দেয়। ফলে আপনি বাংলাদেশে বসে সহজে জব পেয়ে যাবেন এটা টোটালি ভুয়া। এখন বলতে পারেন অনেকেই তো পাচ্ছে। এখন ওই লেভেলের যেই এমপ্লয়ি বা যেই ধরনের কাজ করার যোগ্য লোক আমেরিকায় নেই, তারা এইচ ওয়ান বি ভিসা দিয়ে নিয়ে আসছে, তারা জে ওয়ান ভিসা দিয়ে নিয়ে আসছে। সেই ক্ষেত্রে কিন্তু যারা আসছে তাদের কোনো টাকা লেনদেন করতে হয় না, যে স্পন্সর করবে সেই সব কিছু করে, তার জন্য সেটা দরকার। ফাইনালি কাগজপত্র যখন পাঠায় তখন ভিসা নেওয়ার জন্য এম্বাসিতে যেতে হয়, এখানে কোনো লেনদেন নেই। আপনি যখন এম্বাসিতে ভিসা নেওয়ার জন্য যাবেন, কোনো ভুয়া কাগজপত্র হলে ওরাই কিন্তু ধরে ফেলবে ওই জায়গাটায়। ফলে আপনার ফাইনালি কাজ হবে যে ইউএস এম্বাসি রয়েছে বাংলাদেশে, সেখানে এখানকার কোনো অফিস, এদের সাথে কোনো আপনার যোগাযোগ থাকবে না, বা টাকা লেনদেন, এখানে তো টাকা লেনদেন করার কোনো প্রশ্নই ওঠে না। ফলে টাকা লেনদেনের ব্যাপারটা যখনই চলে আসবে তখনই আপনি ধরে নেবেন যে আপনি বিপদে পড়তে যাচ্ছেন। আর কেউ যদি আপনাকে কাগজপত্র পাঠায়, পাঠাক, আপনি চেক করেন। কেউ যদি মনে করে যে তোমাকে কাগজ পাঠিয়েছি, যাও তুমি ভিসার জন্য দাঁড়াও, আপনি দেখলেন কাগজপত্র বা ভিসা অফিসার ওরাই তো বুঝে ফেলবে। কিন্তু যখনই আপনি টাকা লেনদেন করবেন না, টাকা দিবেন না, দেখবেন কেউ আপনাকে আর জব অফার বা এই জিনিসগুলো দিচ্ছে না। আশা করি আমি আজকে যে কথাগুলো বললাম সেটা আপনারা যারা এই ফেক জব বা আমেরিকা থেকে জব অফার পাচ্ছেন বা আমেরিকা থেকে আপনাকে নিয়ে যাওয়ার জন্য অনেকেই অফার দিচ্ছে, এই বিপদে এই বিপদগুলো যাদের সামনে বা এই অফারগুলো যারা পাচ্ছেন, যারা এগুলাকে সঠিক মনে করে একদম উৎফুল্ল মনে করছেন, মনে করছেন এই তো আমার এক পা আমেরিকা চলে গেল, আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা বিষয়টা পুরোপুরি ক্লিয়ার হবেন। তারপর যদি কোনো প্রশ্ন থাকে, ভিসা সংক্রান্ত প্রশ্ন, আমেরিকায় চাকরি সংক্রান্ত প্রশ্ন, বিশেষ করে ইবি থ্রি ভিসায় কী করে সহজে আমেরিকা আসা যায় সেই রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ইমেল করবেন বা ফেসবুকে ইনবক্সে যোগাযোগ করবেন। আমি আমার নলেজ অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।